না, স্কুলে শিক্ষকতা করতে করতে মাঠে আসার সময়ই পায় না। এদিকে দেখতেছি কদু গাছে জাব লাগেছে, ওষুধ তো দিতেই হবে, কালকে ওষুধ দেবো। হুম? আমার সওয়ালি মনে হচ্ছে আসতেছে না, আজ আবার কি পংটামো করবি সেটাই আল্লাহ ভালো জানে, আর ও ভালো জানে।
ও মা গো, কি জোরে লাগলে গো, কেউ দেখি নাই তো আবার? না, আশপাশে কেউ নাই। আমার আব্বাই তো মনে হচ্ছে। স্কুলে গেলি সকলেই বলে আমার আব্বা গেলে ঘুষ খায়, আর সাহস করে জিগাবো। আব্বু আব্বু।
হ্যাঁ বেটা বলো।
সবাই বলে তুমি ঘুষখোর, তুমি কি সত্যি ঘুষ খাও?
তুই কি কখনো দেখেছিস?
না, আমি দেখি নাই, কিন্তু শুনেছি সবাই বলে।
সওয়াল যেহেতু দেখি না আমার ঘুষ খাওয়া, তাহলে ধামা চাপা দিয়ে দিই। শোন মনি, শোনা কথায় কখনো কান দিতে নেই। যা এখন বাড়িতে যা, আমি বাড়িতে আসতেছি।
কথা তো ঠিক, আব্বা তো ঠিকই কয়েছে, সময় তো আমার আসছে না। যাই এখন বাড়ি যাই।
A few moments later.
হ্যাঁ, এই আমার সওয়াল আছে মনে হচ্ছে, ওর না আজকে রেজাল্ট বের হওয়ার কথা। তাই এ মনি, এই শোন শোন, এদিকে আয়, এদিকে আয়।
আব্বা মনে হচ্ছে ডাকলি। হ্যাঁ আব্বা, আমি আসতেছি, দাঁড়াও। হ্যাঁ আব্বা, কি আছে বলো।
তোর না আজকে রেজাল্ট বের হওয়ার কথা, আমি ওই মোড়ের পর থেকে শুনে আসলাম তুই নাকি ফেল করছিস।
কি শালার কাম ছাড়ছে, আমি বলার আগেই আব্বা জানিয়ে গেছে। কিভাবে জানলে? আমি তো কই নাই। যেভাবে ওখানে ব্যবস্থা করতে হবে, না পিঠ থাকবি না। আব্বা, তুমি কি দেখছো?
না, শুনলাম, মোড়ের পর থেকে শুনে আসলাম। ঘটনাটা কি সত্যি কিনা তাই বল।
আব্বা, আপনিই তো বললেন শোনা কথায় কান দিতে নাই, আপনিও কান দিয়েন না।
আরে আমার হুমন্দির বলে কয় কি?
ভিডিওটি বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং ভিডিওটি পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, প্রিয় মানুষদের ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।